অবশেষে যশস্বী জয়সওয়ালকে আউট দিছে বাংলাদেশের আম্পায়ার। এটা নিয়ে বিতর্ক মানে রেশ কাটতেছেই না। কালকে রাত থেকে দেখতেছে সোশ্যাল মিডিয়াতে শুধু ঝড় আর ঝড়। ক্লিয়ার স্পাইক, এটা আউট।
এক বাংলাদেশের আম্পায়ারে আউট দিছে, আসছে এই আর এক বাংলাদেশি যে ওই বাংলাদেশের হয়ে ওকালতি করতে। তো দেখি আগে কি বলে আর কি কি বলে আগে দেখি, তারপর এর বাচনটা আমিও করাচ্ছি, কারণ আম্পায়ারকে তো আর কাছে পাবো না, কিন্তু একে তো পাইছি, কিন্তু এর বাচনটা আমি করাচ্ছি।
সারা ইন্ডিয়ার মানুষ, সমস্ত ইন্ডিয়ান যে হর্তাকর্তারা আছে ক্রিকেটের, সবাই দোষারোপ করতেছে বাংলাদেশের আব্দুল্লাহ বিন সৈকতকে, মানে বাংলাদেশের থার্ড আম্পায়ার সৈকত জয়সওয়াল মাথা নত করে চলে গেছেন, এটা আউট চিন্তা করে, কারণ উনি জানেন একটা ব্যাটসম্যান একটু সুতা পরিমাণ টাচ হলেও বলের সে বুঝতে পারে তার শরীরে টাচ হয়েছে কিনা বলটা, যেখানে গ্লাভসের মধ্যে মানে টাচ হয়েছে, মানে নিশ্চিত স্পাইক আছে, এটা বোঝা গেছে যে টোর উপরে দিয়ে বল গেছে, এটা আউট।
জয়সওয়াল বুঝে গেছে যে সে আউট, সে ওই জন্য ক্রিজ থেকে বাইরে যেতেছিল, ওই জন্য তো সে আম্পায়ারের সঙ্গে তর্কাতর্কি করতেছিল যে এটা তো আউট হয়নি, তারপরে আউট কিভাবে দিল? এ আবাল নাকি রে, এরা কি আবাল নাকি? মানে বাংলাদেশের সব মালগুলোই আবাল আমি মনে করি। হ্যাঁ, ইউটিউবার থেকে শুরু করে আম্পায়ার সব মালগুলোই আবাল। আমি কিন্তু সমগ্র বাংলাদেশকে বলছি না এখানে, ঠিক আছে? বাংলাদেশের এই থার্ড আম্পায়ার আর এই যে বাংলাদেশের ইমন পাগলা, মানে এ আসছে বাবার থার্ড আম্পায়ার হয়ে ওকালতি করার জন্য। বলছি মনা, তোরা তো কোনোদিন ইন্ডিয়াকে হারাতে পারিসনি, তোরা তো কোনোদিন ইন্ডিয়াকে হারাতে পারিস আর মনে হয় না সাত জন্ম তোরা মানে ভারতকে হারাতে পারবি, ঠিক আছে?
সৈকত নাকি ইচ্ছাকৃতভাবে।
তো আম্পায়াররা, আমার মনে হয় ওই আম্পায়ারের একটা চান্স এসে গেছে, একটা আম্পায়ার একটা চান্স এসে গেছে যে আমরা তো কখনোই ভারতের সঙ্গে পেরে উঠি না, ভারতকে কখনো তো হারাতে পারি না, আমার হাতে পাওয়ার আছে, বাস আমি দিয়ে দিই আউট। হ্যাঁ, ওই জন্য আউট দিয়েছে, কারণ বাংলাদেশ তো কোনো সময় আমাদেরকে হারাতে পারেনি, তো তাতে কি হয়েছে, অস্ট্রেলিয়া সাপোর্ট নিয়ে হারিয়ে দিয়েছে। হ্যাঁ, কারণ আমাদের যেরকম পরিস্থিতি ছিল, জয়সওয়াল যদি থাকতো ম্যাচটা কমসে কম আমরা ড্র করতে পারতাম। হ্যাঁ, জেতার আশা না করি, কমসে কম ম্যাচটা ড্র হতো। কিন্তু ভাই বাংলাদেশের আম্পায়ার আর বাংলাদেশের এরকম আবাল এইসব থাকলে না কোনোদিনও হবে না, কোনোদিনও হবে না ভাই। এই মানে সব থেকে কথা আমাদের মানে মেন সমস্যা হচ্ছে এত সুন্দর গুরুত্বপূর্ণ একটা মানে ম্যাচের মধ্যে বাংলাদেশি আম্পায়ারকে নেওয়াটাই সব থেকে বড় আইসিসির ভুল। হ্যাঁ, আমি আইসিসিকে ভাই অনুরোধ করবো, একে ওই জিম্বাবুয়ে টিম্বাবুয়ের ম্যাচের মতো, মানে জিম্বাবুয়ে পাকিস্তানের যে খেলাগুলো হয় ওই সব ম্যাচে আম্পায়ারিং করা এর জন্য ঠিক আছে। এ ভাই বড় বড় ম্যাচের আম্পায়ারিং এই না, বড় বড় ম্যাচের এই আম্পায়ার যোগ্য নয়, ঠিক আছে? এই আম্পায়ারের তো আশা করি মোটামুটি আইসিসি কিছু না কিছু ভাই পানিশমেন্ট দেবে অবশ্যই, কারণ আম্পায়ার যে ভুলটা করছে, যেখানে জয়সওয়াল not out ছিল সেখানে আউট কীভাবে দেয় কোনো যোগ্য প্রমাণ ছাড়া? তো বলছি বাংলাদেশের ইমনে পাগলা, বেশি লাফাইও না, বেশি তরফদারি করো না, ঠিক আছে? আগে নিজে বোঝো, নিজে ইসে করো। সারাদিন তো একটা ভিডিও দেখিনি, হ্যাঁ, তুমি লাস্টে এসেছো জয়সওয়ালের ইসে করে, জয়সওয়াল আউট ছিল না, ঠিক আছে? তোমরা যতই ইসে করো, জয়সওয়াল আউট ছিল না। আর তোমরা কি বলছো, আম্পায়ার যত ইসে করো না, তোমাদের আম্পায়ার না ভাই, এটা মানে আমাদেরকে না একটা ইসে দিল, কি বলে বলো তো, তোমরা তো নিজে কখনো হারাতে পারবে না, তাই তারা একটা চান্স খুঁজে কখন হারা যায় কখন হারা যায়, তার প্রতিশোধটা নিল। তো মনা, সময় কিন্তু একদিনে না, দিন কিন্তু আমাদেরও আসবে। আজকে আমাদের দিন খারাপ, তাই আমরা হেরেছি, কিন্তু সময় যখন পাল্টাবে না, কিছুদিন আগে যখন বলেছিলাম না সময় যখন পাল্টাবে, হ্যাঁ সময় পাল্টাবে। আমাদের ভারতের এত খারাপ সময় থাকবে না। ওই দুঃসময় যারা যারা মানে এরকম করতেছে না, তাদের রিপিট যে বদলা যাকে বলে, সেটা আমাদের ভারত না সব সময় নিতে জানে। তো রেডি থেকো, তৈরি থেকো, বদলা কীভাবে নিতে হয় আমাদের ভারতের টিম সবাই ভালো করেই জানে, খেলা হবে।